ওই যে ওইটা কে? ওইটা কে?
ভাইয়া।
ওটার নাম কি?
নূর বলো, নূর।
No.
ওইটা কে? ওইটা কে?
জান্নাত, জান্নাত,
Mm. Ma.
জান্নাত বলো, জান্নাত।
No. No. No.
কে?
I'm
কি?
জান্নাত, জান্নাত।
ওটা কি?
Da.
এরশাদ বলো, এরশাদ।
Dad.
জান্নাত বলো।
No. No.
নূরকে ডাকো।
No.
তোমার ফুপুকে ডাকো।
Poo.
আমিন বলো, আমিন।
তো
I.
আমিন।
কমিটার বলো।
Kumatat.
জেবা বলো।
Laba.
আমিন বলো, আমিন।
Ami. Yeah.
শেলি বলো, শেলি।
Yeah.
কি?
সেলি বলো, সেলি।
কি বলো?
Yeah.
শেলি।
Um,
আচ্ছা, এই যে এটা তোমার কি?
মাথা দেখো, মাথা।
um,
মাথা দেখাও, মাথা।
Mata.
হ্যাঁ, মুখ,
চোখ।
Two.
চোখ, চোখ, হ্যাঁ, মুখ, মুখ দেখাও,
মুখ, মুখ, মুখ।
Mom. Ma. Kai kai kai.
মুখ দেখাও, দাঁত দেখাও, দাঁত, দাঁত
দাঁত।
Dad.
কোথায়?
Dad.
দাঁত কোথায়?
আলিফ বলো, আলিফ।
দাঁত, জিভা, জিভা দেখাও,
Bada. Bada.
কান দেখাও, কান।
Mm.
আচ্ছা।